সূরা ফোরকান থেকে আমি মাত্র একটা আয়াত পড়েছি, 63 নম্বর আয়াতটা। এই আয়াত থেকে শেষ পর্যন্ত আল্লাহর ঘোষণা হচ্ছে, আল্লাহ নিজে একটা বিশাল ফ্ল্যাট বানাবে। এখন যদি কেউ এখানে ঘোষণা দিয়ে দেয় টাঙ্গাইল শহরে 5000 বর্গ ফুটের একটা বিশাল ফ্ল্যাট তোমার নামে বরাদ্দ দেওয়া হবে, আমার মনে হয় এখানে একজনও পাওয়া যাবে না, হেঁটে হলেও চলে যাবে। কথা বলে না কেন? এ কথা যদি এমপি সাহেব বলে, তার কথা বিশ্বাস করে যদি মানুষ এখান থেকে দৌড়িয়ে এই 40-50 কিলো হেঁটে চলে যাবে কিছু না পেলে, আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছেন, আমি আল্লাহ নিজে একটা বিশাল প্রাসাদ তৈরি করে রাখবো, কক্ষ বানাবো, যেটাই দুনিয়ার 10 দুনিয়ার সমান। এটাকে আমাদের বিশ্বাস হয়? তাহলে আয়াতের ভেতরে আমার আল্লাহ 12টা গুণ দিয়েছেন তার বান্দাদের, ইবাদুর রহমান যারা, এই 12টা গুণ যারা অর্জন করতে পারবে দুনিয়ায়, মহান আল্লাহ তাদেরকে এই 5000 10,000 বর্গ ফুটের না, এরকম দুনিয়ার 10 দুনিয়ার সমান একটা জান্নাত দিয়ে দেবে। এবার আমরা মিলাবো এই 12টা গুণ আমাদের আছে কিনা, কারণ আমরাও দাবি করি আল্লাহর বান্দার। রব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ বলেন, ইবাদুর রহমান যারা, রহমানের বান্দা যারা, আমি আল্লাহর বান্দা যারা দাবি করে, তাদের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে ওই মানুষগুলো যখন জমিনে চলাফেরা করে তখন নম্র ভদ্র হয়ে, উগ্র হয় না রহমানের বান্দারা। অথচ দিন দিন বাংলাদেশে উগ্র মানুষ বাড়ছে। এক কথা বলে না কেন? হেঁটে গেলে মনে হয় যে কি হনুরে, হনুমান হয়ে গেছে। আপনাকে নম্র হওয়া লাগবে বিশ্ব নবীর মতো। কার মতো? পৃথিবীতে সবচাইতে নরম আচরণের মানুষ ছিলেন আমাদের নবী। তার দিলটা এত নরম ছিল, হাত তুলতে দেরি হতো, চোখে পানি আসতে দেরি হতো না। অথচ তার পেছনের আগের শত অপরাধ আল্লাহ সবই মাফ করে দিয়েছেন। এই জন্য আমরা যে আল্লাহর বান্দা দাবি করে এরকম একটা বিশাল ফ্ল্যাট পেতে চাই, আমাদের আচরণ হওয়া লাগবে নম্র ভদ্র। 2 নম্বরে, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
জাহেল মূর্খ অজ্ঞরা যখন কোনো বিষয়ে তাদের সাথে কথা বলে, তর্ক না করে ঝগড়াঝাটি না করে বলবে ভাই ঠিক আছে, আপনি ঠিক। আমাদের এই আচরণগুলো দুনিয়ার জীবনে এখন দেখাতে হবে, কারণ এখন জাহেলদের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। কিচ্ছু জানে না, আন্দাজে তর্ক করে মাসলা নিয়ে ওর পেটে বোম লাগাবে, ওর হুসরা এমপি সাহেবের মতো বলতে পারবে না, অথচ ফতোয়া বাজিতে ওস্তাদ। এই দেশে সব চাইতে বেশি বিনা পয়সায় পাওয়া যায় ডাক্তার, এই কথা বলে না। আর ফতোয়া, আপনি যদি পেটে ব্যথা হয় ডাক্তারের কাছে যাওয়ার আগে যদি স্যার দোকানে যান, সে দেখবেন অনেকগুলো মানুষ বসে আছে। শুধু আপনি যদি বলতে দেরি করেন যে আমার পেটে ব্যথা, চারিদিক থেকে 8-9টা ডাক্তার হাজির হয়ে যাবে। কথা বলে। অথচ একটা বিষয় ওখানে অভিজ্ঞ না। আপনি যদি এমবিবিএস ডাক্তারের কাছে, বিচক্ষণ মানুষের কাছে যান, বলবেন না আগে পরীক্ষা করা লাগবে। আর যে চার দোকানে বসে ফতোয়া দিল, ওকে মানুষের কেন পেটে ব্যথা হয় তা জানে, আন্দাজে ফতোয়া দেয়। এই জন্য তর্কে জড়াবেন না, এই সময়টা কিন্তু এরকম চলছে। রহমানের বান্দা হতে হলে তর্ক বিতর্ক না করে ঠিক আছে ভাই আপনি ঠিক বোঝেন যা বোঝেন। রহমানের বান্দাদের 3 নাম্বার গুণ, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ পাক বলেন, ওই মানুষগুলো রাতের বেলা সারা রাত ঘুমিয়ে কাটায় না, রাতের কিছু সময় আমি আল্লাহর জন্য সেজদা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটাই। এখানে যদি 20,000 মানুষ থাকে, সর্বোচ্চ 5 জন মানুষ মনে হয় এরকম পাওয়া যাবে যারা ওই রাতে আল্লাহর জন্য কাঁদে। অথচ এটা রহমানের বান্দা যারা দাবি করবে তাদের এই গুণটা থাকা বাঞ্ছনীয়, থাকতেই হবে, নয়তো আপনি জান্নাতের ফ্ল্যাট পাবেন না। এখন থেকে সিদ্ধান্ত নেওয়া যায় না, রাতের অংশ কিছুটা সময় হলেও আমি আল্লাহর জন্য বেঁধে রাখবো। ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আল্লাহ পাক বলেন, দুনিয়ার ঝামেলা যখন মুক্ত হবেন হে নবী, আপনার রবের দিকে মনোনিবেশ করেন, একটু সময় তাকে দেন। 3টা বছর যেহেতু এক ঘরের ভেতরে ফাঁসির কন্ডেম সেলে ছিলাম, আমি নিজে বাস্তবতা দেখেছি। তো কাজ কাম নেই, শুধু নামাজ কালাম, খাওয়া দাওয়া আর পড়া ছাড়া কাজ নেই। গভীর রজনীতে উঠে, বিশেষ করে 2টা 3টার সময় উঠে কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করে যদি সত্যি আপনি মন থেকে সেজদায় পড়ে যেতে পারেন, 15-20 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা করে যদি একটা সেজদা দেন, দুনিয়ায় স্ত্রী ব্যবহার করার চাইতেও বেশি শান্তি পাওয়া যায়।
আজকে থেকে আমলটা শুরু করা লাগবে আমাদের। হ্যাঁ, তাহাজ্জুদ পড়া আপনার জন্য ফরজ না, কিন্তু দুনিয়ায় কোন নবী, কোন আল্লাহর ওলি হতে পারে না তাহাজ্জুদ নামাজ পড়া ছাড়া। তাহাজ্জুদের ভেতরে মানুষকে আল্লাহ চেহারা নোরানি বানিয়ে দেয়। এখানে যারা পড়ে ওইরকম আপনি তাকান, ও ফেরে ওয়াশ দেওয়া লাগে না, ফেয়ার লাভলি লাগে না, এমনিতেই আল্লাহ নূর একটা ঢেলে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, এই সময়টা আমার জন্য একটু বরাদ্দ করেন। রহমানের বান্দা যারা দাবি করবে তাদেরকেও বলেন তারা যেন আমি আল্লাহর জন্য কিছু সময় দাঁড়িয়ে থাকে। সেজদাটা যখন দেবেন একটু লম্বা করে দেবেন। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম। রহমানের বান্দা যারা, তাদের আরেকটা গুণ, তারা জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চায়। কি থেকে? আরো জোরে। হ্যাঁ, এখানে শিক্ষা আছে, বসে। আপনার কি কাজ আছে গুরুত্বপূর্ণ?
আমি কেন? আমি আপনাদের শুনতে চাই।
কাজ থাকলে যেতে পারেন, অসুবিধা নেই।
আমি আর কিছুক্ষণ শুনে আপনার।
ছুটিয়ে দিলে আমার গলায় খুব বেশি সাপোর্ট করছিল মাইকটা। ভাই ভাই মাইক ভালো হয়নি মাইকটা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক বলেন, জাহান্নাম থেকে মুক্তি যাবে, পানা যাবে আল্লাহর কাছে রহমানের বান্দারা। কেন জানো? কেন এমন জাহান্নাম আমি বানিয়েছি? হে নবী, কোনদিনের শাস্তির কল্পনাও কোন মানুষের হৃদয়ে জাগ্রত হয়নি। কল্পনার জগতে আসা সম্ভব না জাহান্নামের যে আযাব। খালি জাহান্নাম নামই শুনেছি, গরম পানি আর আপনার শরীরের পুঁজ রক্তগুলো একসাথে মিশিয়ে যখন ফেরেশতারা ঠোঁটের কাছে আসবে, হাদিস শরীফ প্রমাণ করেছে মানুষের ঠোঁটের গোশতগুলো ঝুলে ঝুলে পড়বে তাপে, খেতে চাইবে না, জোর করে যখন খাওয়াবে পেটের ভেতরে যাওয়ার সঙ্গে সঙ্গে নাড়ি ভুঁড়িগুলো সব পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, আমার বান্দা যারা, তাদেরকে এটা শোনান, তারা যেন এই জাহান্নাম থেকে আমার কাছে পানা চায়। এটা বড় ভয়ঙ্কর জায়গা, এটা বড় কঠিন জায়গা, এই যে গরামা আছে, এটা জাহান্নামের একটা নিকৃষ্ট জায়গার নাম। আরে ভাই, আপনার কাছে আমি চা চেয়েছি, কথা আগে বোঝার চেষ্টা করেন।
নবীজি মসজিদে নববীতে বসেছিলেন, হঠাৎ তিনি কেঁপে উঠলেন। সাহাবীরা বলে, হুজুর কি হয়েছে? নবীজি বলেন, 70 বছর আগে একটা পাথর জাহান্নামের উপর থেকে ফেলে দিয়েছিল, এই মাত্র জাহান্নামের তলদেশে গিয়ে পৌঁছেছে। একটু আওয়াজ হয়েছে, জিবরাইল আমার কানে এসে বলেছে, এই জন্য আমি লাফিয়ে উঠলাম। ও বাংলার মুসলমানেরা কি জায়গা আপনি টের পাচ্ছেন? 70 বছর যদি লাগে একটা পাথর তার নিচে যেতে, হামজারে ফেলে দিলে কত বছর লাগবে বলেন? নবীজি পাথরের কথা বললেন, তোলার কথা বলেননি। পাঁচতলা বিল্ডিং এর উপর থেকে কেউ যদি তোলা ফেলে দেয়, এক মন এক মন পাথর ফেলে দেয়, নিচে পড়বে আগে কোনটা বলেন না কেন? যার ওজন বেশি আছে এটা আগে পড়ার কথা। মানুষের চাইতে পাথরের ওজন বেশি। আল্লাহর নবী উদাহরণ হিসাবে কি সেট করলেন জিবরাইলের কাছে শুনে, পাথর পড়তে যদি এত সময় লাগে, আমি মানুষ, আমি পড়ে গেলে কত সময় লাগবে? এই জন্য যত মানুষ কাবা শরীফ তাওয়াফ করে, এমপি সাহেব হাজি, এরকম নিয়ামিনী থেকে হজরে আসওয়াদ এই জায়গাটা পার হওয়ার সময় লক্ষ লক্ষ মানুষেরা একটা আয়াত পড়ে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই খেয়াল করবেন, এটা এমনিতেই পড়ে না, আল্লাহর কাছে বলছে, আল্লাহ তোমার কাবা আমার সামনে, তুমি দুনিয়ায় আমাকে কল্যাণ দাও, হাসানা দাও। কোন জায়গার বলেন বলেন। এখানে ফের দুনিয়া হাসানার ভেতরে 10টা পয়েন্ট আছে। কেউ যদি মনে করে আমার দোয়া কবুল হয়েছে, তাহলে সে 10টা জিনিস দুনিয়ায় পাবে। আমার এই আয়াতের উপরে আলোচনা নাই, এই জন্য বিস্তারিত বলতে গেলে পুরা কোরআনের এই আয়াতগুলো শেষ হবে না। দুনিয়ার হাসানা আমি তাফসিরে পেয়েছি 10টা, আখিরাতের হাসানা 5টা, তাহলে 10 আর 5 কত? অকিনা আযাবান নার, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ বলেন জাহান্নাম থেকে বাঁচার উপায় মাত্র একটা। কয়টা? এ দোয়া কবুল করার পেছনে যদি আপনি দেখেন যে হ্যাঁ 10টা 5টার একটাই 16টা জিনিস আমি আসলে পাচ্ছি, তখন বুঝবেন আপনার দোয়া কবুল হয়েছে। আর একটাও যদি না পান, বুঝবেন শুধু দোয়া করে গেছেন, মাথার উপরে ওঠেনি। জাহান্নাম থেকে বাঁচার উপায়, যেহেতু জাহান্নামের আয়াতটা পড়েছে এই জন্য এই শব্দটা বললাম। আমি একা না, সবাই দোয়া করেছি, ওয়াকিনা আযাবান নার। আল্লাহ আমাদের সবাইকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নবীজি বলেন একটা এটা আপনার টার্গেটে থাকা লাগবে। আমি যাই করি না কেন আল্লাহর দিন যেন জমে কায়েম হয়, আল্লাহ তুমি এটা আমাকে দেখাও। এর জন্য যত কিছু করা লাগে ডাইরেক্ট ইনডাইরেক্ট পেছনের দরজা দিয়ে হলেও আমাকে করা লাগবে। আমার ভাইরা।